আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের হাতে থাকা মোবাইলের চার্জ অতি দ্রুত শেষ হয়ে গেলে তখন কিন্তু আমাদের অনেক খারাপ লাগে। দেখা গেল 100% চার্জ থাকলে ইউটিউবে বা ডিভাইসে 2-3টা ভিডিও দেখলে 100% থেকে কয়েক মিনিটের ব্যবধানে 30 থেকে 40% চার্জ অতি দ্রুত শেষ হয়ে যায়। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন, আজকের ভিডিওতে মাত্র দুইটি সেটিং দেখাবো। এই দুইটি সেটিং যদি আপনার মোবাইলে করেন তাহলে একবার চার্জ করলে 1 থেকে 2 দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন, চার্জ অতি দ্রুত সহজে শেষ হবে না। তো শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, এটা সমাধান করার জন্য আমি যে দুটি সেটিং দেখাবো, এই দুইটি সেটিং থেকে একটা সেটিংও যদি আপনার মোবাইলে না করেন তাহলে কিন্তু হবে না। দুটি যে সেটিং দেখাবো এই দুটি সেটিং আপনার মোবাইলে করতে হবে, একটি সেটিং মিস করলেও হবে না। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো প্রথম সেটিংটি করার জন্য শুরুতে আপনার মোবাইলে সেটিং অপশনে চলে যাবেন। তারপর একটু স্ক্রল করে আসলে নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এই মোর সেটিংয়ের উপর ক্লিক করছি। তারপর অ্যাবাউট ফোন এখানে ক্লিক করছি। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন, জাস্ট এখানে 7বার ক্লিক করতে হবে। তো আমি 7বার ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে থাকতে পারে বিল্ড নাম্বার বা সফটওয়্যার ভার্সন বা আরও অন্য অন্য কিছু। তো আপনারা এখানে 7বার ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে আসবেন। তো ব্যাকে আসলে এখানে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার অপশনটি চালু হয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করছি। তারপর ডেভেলপার অপশন এখানে ক্লিক করে আমি এটা অন করে তারপর ওকেতে ক্লিক করছি। বাস, আমার ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, জাস্ট এখানে ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড লিমিটের উপর টিকমার্ক দেওয়া আছে। তো জাস্ট এখান থেকে স্ট্যান্ডার্ড লিমিটের উপর টিকমার্ক উঠিয়ে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস জাস্ট অবশ্যই এখানে টিকমার্ক করে দিয়ে দিবেন। তো এই সেটিং করলে কি হবে, তো আপনি যখন মোবাইলে অ্যাপ ব্যবহার করবেন না তখন আপনার মোবাইলে ব্যাকগ্রাউন্ড প্রসেসে কোনো অ্যাপ চলবে না, অটোমেটিক আপনার মোবাইলে অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান হবে না এবং মোবাইলে ব্যাকগ্রাউন্ডে কোনো সিস্টেমের উপর প্রভাব ফেলবে না, অটোমেটিক আপনার চার্জ চলে যাবে না। এতে করে আপনার মোবাইল অনেকক্ষণ পর্যন্ত চালাতে পারবেন। তো এটা গেল 1 নম্বর সেটিং। তো এখন চলে যাব 2 নম্বর সেটিংয়ে। তার জন্য আবার আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, জাস্ট এই ব্যাটারির উপর ক্লিক করছি। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন নর্মাল মোড, এখানে টিকমার্ক দেওয়া আছে। তো নিচে দেখতে পাচ্ছেন লো পাওয়ার মোড, জাস্ট এখান থেকে উঠিয়ে লো পাওয়ার মোডের উপর টিকমার্কটা দিয়ে দিবেন। তো আপনাদের ফোনে থাকতে পারে পাওয়ার সেভিং মোড বা অথবা পাওয়ার ব্যাটারি মোড, তো যেটাতেই থাকুক না কেন আপনি এখানে টিকমার্ক করে দিবেন বা অন করে দিবেন। তো এই সেটিং করার ফলে আপনার মোবাইলের চার্জ অনেক গুণ পর্যন্ত ব্যাকআপ দিবে। তো এই সেটিংটা মূলত কোম্পানি দিয়েছে মোবাইলের ব্যাটারির চার্জ সেভ করার জন্য, এটা প্রত্যেক মোবাইলই দিয়েছে। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে নর্মাল মোড বা পাওয়ার সেভিং মোড অন করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা? না, একেবারে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই দুইটা সেটিং করে তারপর আপনি শুধু একবার মোবাইলটা ফুল চার্জ দিবেন, তারপর দেখবেন কি হয়, একটা না 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ লাইক দিলে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ পাই। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।